সর্বনাশ, বাড়িতে কেউ আছে নাকি? এমনিতে তো মিটারের কাছে যাবার দিতেছে না পাবলিক, যে খেপাটা খেপছে আমি গেলে আমার না মাইরিয়ে হেলায়। তাও আর কি করার, চাকরি করি, বিল লাগবে। যাই, এই সুযোগ, আশেপাশে কেউ নাই, এখনই বিলটা লিখে নিতে।
এ ভাই ভাই ভাই, না না না।
তুই মিটারে এনে কি করস?
কিছু করি না তো কাকা, আপনারে ওই সরকারের পাঁচ কেজি চাল আইছে, তাই আপনারে দিবার আইছি। আপনার নামটা কনসে? তিনশো ইউনিট দশ কাকা, তিনশো টাকা দেয়া লাগবি।
আচ্ছা খারা, তার ব্যবস্থা করতেছি। ওই গেন্দা গেন্দা, দরিয়ার বস্তাটা লয়ে আয়।
ঠিক আছে কাকা,
A few moments later.
বুঝছি, ব্যাস পালটন যাওয়া লাগবো। আগে জামাই গেছিলাম, সেমাই এমনি তো অফিসারের মতো লাগছিল। এই যে এখন ঠিক আছে না, আর পাগলের বেশ নিছি, এখন যায় ঠিকই বিল লিখে নিয়ে আসবো। খাড়া, আমি আইতেছি খাড়া। কাকা করা ভিক্ষা দাওতে।
এই তুই এবার এসে মিটারে এনে কি?
কাকা মিটারটা বলে নতুন নিছাও, তাই দেখতেছি মিটারটা কেমন ভালো আছে।
এই এত গুটাগুটি করছ। এই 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 তুই ভিক্ষা করছ তো তাতে খাতা কলম কে?
কিটা কয় ইউনিট পুরাইলো, তাই লেহা লাগে তো, তাই নিয়ে আইছি খাতা কলম।
ইউনিট লেখা লাগে মানে?
ইউনিট লাগা মানে ও আমি তো ওই যে সারা গ্রাম ভরে ভিক্ষে করি, কিটা কয় মোর স্টাইল দেয়, তাই একটু লেগে রাখি।
ওরে বাপ, তুই মনটাই তো রাখছো। কি হালাই খুব দিল কেমন হালাই না নেংরা।
A few moments later.
অনেক বেশ ধরছি, এইবার আর চিনতে পারবো না। এবার যে বেশ ধরছি এই বেশ আর চিনতে পারবো না, এইবার বিল লেহেই ছাড়বো। খারা আমি আইতেছি।
এই পাগলা, ওই তোর অনেক কি মিটারের মধ্যে কি করস তুই?
বিল লেহা লাগবো না? কত ইউনিট উঠছে? বিল পুরাইছে, বিল লেহা লাগবো না?
ওরে পাগলা, তুই ইউনিট লেখ পরে খা।
দাঁড়াইছি দেখবো আজকে কিরা ইউনিট বিল নিয়ে নিয়ে যাবার আসে। আয় আজকে। ও তুই এনে বিল লিখ পারাইছিস না? ব্যাগ শিক্ষা দেয়া লাগা।
আপনি আমার মারতেছেন কে? আমি আপনার ভাইরা, আমি আপনার কাছে কুরবানি দিয়ে দাওয়াত দিব, আপনি আমার মারেন কে?
ও ভাইরা আয়।
আপনি আমার মারতেছেন কে?
আরে কইস রে ভাই, এই যে দিন ভরে কারেন্ট থাকে না, ইউনিট বার আসে, এদিন ও গাছটা সাহায্য করার জন্য লাঠি আছে আপনি।
ও এর লেগে তো কই কার ভাইয়ের মাথা এত গরম হচ্ছে।
আরে কইছে সলতে মাথা গরম হয়। তুই ঈদের দাওয়াত দেবার আসোস?
তাই আমার যে এতক্ষণ মারলেন ভিডি কি হবি?
আরে তুই আমার গায়ে হাত দিছুন, তোর খবর আছে। ওরে ওই গেট না, বেতার ওষুধ লে, বেতার ওষুধ লে, গেট না।